আমি বক্তৃতা করতাম মাঠে মিনিমাম আধা ঘন্টা, মিনিমাম। আমার জীবনের 4 ঘন্টা জনসভার বক্তৃতা আছে 2 লাখ মানুষের সামনে, এগুলো আছে। এবং বক্তৃতা এখন আর হয় না। বক্তৃতা হলো তাওয়াজ্জুর মতো, পীর সাহেবের তাওয়াজ্জুর মতো, এটা আমাদের দেশে আর হয় না। এখন রাজনৈতিক দলে বক্তৃতা করতে গেলে পাঞ্জাবি ধরে টানে, শার্ট ধরে টানে। আমাকে Bangladesh এ কেউ টানতো না কোনোদিন। আমি সন্ধ্যা 6টার সময় দাঁড়াইতাম, 10টা পর্যন্ত বক্তৃতা করতাম, কিন্তু এখন আর বক্তৃতা হয় না। তারপরও তারা আমাকে ডাকে না, আমি আসি, অর্ধেক কথা বলে চলে যাই, কথার মধ্যে ভুল ত্রুটি থাকে, আপনারা আমাকে মাফ করবেন। Bangladesh এর তিনজন মানুষ, এই যে ছবিটা আপনারা দেখছেন, জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস, জনাব ফজলে হাসান আবেদ, জনাব ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। একজন নোবেল পুরস্কার পেয়েছেন, একজন স্যার উপাধি পেয়েছেন, কিন্তু আমার বিচারে ডক্টর ইউনূস পেয়েছেন, বাঙালি মুসলমানের সন্তান, কেউ পায় নাই নোবেল, উনি পেয়েছেন। তার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, জাফরুল্লাহ চৌধুরী সাহেবও নোবেল পাওয়ার যোগ্য মানুষ এই দুনিয়ায়। তারা দুইজন মানুষের সেবা করেছেন, অন্য দুইজন, কিন্তু জাফরুল্লাহ চৌধুরী গণমানুষের সেবা করেছে এবং মানুষের মধ্যে গিয়েছেন, তাদের সঙ্গে মিশেছেন, মানুষের সুখ দুঃখে নিজের জীবনকে বিপন্ন করে মুক্তিযুদ্ধের সময় লন্ডন থেকে লেখাপড়া ত্যাগ করে মুক্তিযোদ্ধাদের জন্য হসপিটাল তৈরি করে আগরতলাতে চিকিৎসা করেছেন। তখনও আমি ওনার নাম জানি না। আমি প্রথম ওনার নাম জানলাম, আমি যেহেতু সিলেট সেক্টরে যুদ্ধ করেছি, ওনার হেলিকপ্টারে যেদিন গুলি হলো সেই ষড়যন্ত্রটা আজ পর্যন্ত উদ্ঘাটিত হয়নি। যে হেলিকপ্টারে মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি জনাব এম.এ. উসমানী ছিলেন, সেই দিন প্রথম জানলাম ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী এই হেলিকপ্টারে ছিলেন। এরপরে উনার সঙ্গে আমার আর কোনো পরিচয় হয় নাই। একবার হলো, আমি বললাম, আপনি এই কাজটা ভালো করেন না, আমি আপনাকে স্যালুট করি, আপনি মুক্তিযোদ্ধা, কিন্তু কাজটা ভালো করেন নাই। আপনি এরশাদের মেডিকেলের নীতি দিতে গেলেন কেন? উনি আমাকে দেখে বলে, তুমি ফজলু না? আমি কই, হ্যাঁ আমি ফজলু। তুমি ছাত্রলীগের সেন্ট্রাল প্রেসিডেন্ট না? আমি কই, জি। এরশাদ বিরুদ্ধে আন্দোলন করে আমরা আর এরশাদকে সহযোগিতা করেন কেন আপনি? পরে জেনেছিলাম আমার কথাটা ভুল ছিল, কারণ এটা একটা শ্রেষ্ঠ চিকিৎসা নীতি দিয়েছিলেন তিনি। আমার সঙ্গে আত্মিক যোগাযোগ শুরু হলো 1988 সালে। সারা দেশ ভেসে গিয়েছে, ঢাকা শহর পানিতে ডুবে গিয়েছে। সামান্য গুলিস্তানের এই এলাকাটা ছাড়া ঢাকা শহরের কোনো এলাকা আর পানির উপরে ছিল না, সব ডুবে গিয়েছিল। আমি রায়ের বাজারে থাকতাম, সেখান থেকে নৌকা দিয়ে গণস্বাস্থ্য কেন্দ্রে আসতে হতো, আমি নৌকা দিয়ে আসতাম। এখানে এসে দেখলাম একজন মানুষ, আমি তাকে চিনি, উনি রুটি বানাচ্ছে, তাওয়া জ্বলছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা সাতটা 10টা, হাজার হাজার রুটি হচ্ছে, নিয়ে যাচ্ছে, উপবাসী মানুষকে খাওয়াচ্ছে, বন্যা দুর্গত মানুষকে খাওয়াচ্ছে। আমি যেতেই বললো, তুমি ফজলু না? আমি করলাম, জি আমি ফজলু। কেন এসেছো? আমি বললাম, আমি তো ভাটি এলাকার মানুষ, কিশোরগঞ্জের মানুষ, আমি আমার এলাকাতে ত্রাণ কার্য করতে চাই, বন্যা ত্রাণ, আমার এলাকা ডুবে গেছে, নিশ্চয়ই করবে। উনি আমাকে যে সাহায্য করেছিলেন সেটা আমার ভুলার মতো না। আমি কিশোরগঞ্জের 6টা উপজেলা, কিশোরগঞ্জ সদর, করিমগঞ্জ, তারাইল, ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম, এটা একটা অদ্ভুত কাণ্ড, হাজার হাজার রুটি, শত শত কর্মী, গন্ডার গন্ডা নৌকা ভাওয়ার অঞ্চলের, প্রত্যেক দিন ভোরবেলায় 5টা থেকে রুটি বানিয়ে সাপ্লাই করো গুড় দিয়ে। টাকা দিয়েছে কে? Zafrullah Chowdhury. নৌকার টাকা দিয়েছে কে? Zafrullah Chowdhury. গণস্বাস্থ্য। আমি সেদিন থেকে তার প্রতি আকৃষ্ট হলাম। বেশি কথা বলা যাবে না এই কারণে, আমার জীবনে এত শ্রেষ্ঠ জিনিস আছে, তিনটা শ্রেষ্ঠ জিনিস আমার জীবনে আছে, বলে যায়। আমার বয়স 76 বছর, হাফিজ ভাই এখানে আছে, আমি তাকে শ্রদ্ধা রেখেই বলছি, ওনারা মুক্তিযোদ্ধা, আমার একমাত্র উনি আমার বড় এখানে, আর কেউই আমার বড় না। আমি বলে যাই, আমার জীবনের তিনটা শ্রেষ্ঠ কাজ। এক, আমার যখন যৌবন ছিলাম তখন যুদ্ধে গিয়েছিলাম। দুই, আমার এলাকাতে ইটনা উপজেলায় 11টা ইউনিয়নের মধ্যে একটা মাত্র হাই স্কুল ছিল সদরে, অন্য কোথাও হাই স্কুল ছিল না। আমার জীবনে একটা হাই স্কুল প্রতিষ্ঠা করেছিলাম যুদ্ধের পরে, শুধু মুক্তিযোদ্ধারা মিলে আমার নেতৃত্বে।
এবং এই স্কুলটা যতদিন আমি পরিচালনা করেছি, কিশোরগঞ্জ জেলার শ্রেষ্ঠ স্কুল ছিল জয়সিদ্ধি হাই স্কুল, আনন্দমোহন বসুর এলাকায়, যার নামে আনন্দমোহন কলেজ। 3, আমার জীবনের আরেকটি শ্রেষ্ঠ কাজ, এরপরে আর কাজ করতে পারি নাই, সেটা জাফরুল্লাহ চৌধুরীকে আজকে স্যালুট করি। ভাই, আপনি চলে গেছেন, কিন্তু আমাদের মতো ফজলুর রহমানদেরকে ঋণী করে গেলেন। কোটি কোটি টাকা দিয়ে আমার এলাকাতে একটা বেড়িবাঁধ তিনি করে দিয়েছিলেন, যেটা উনি কারো জন্য করেন নাই। 35 কিলোমিটার বেড়িবাঁধ তিনি আমাকে করে দিয়েছিলেন। হ্যাঁ, এটা Bangladesh এ হয় নাই তো। 35 কিলোমিটার বেড়িবাঁধ, টাকা খরচ হয়েছিল 10 কোটি 99 লক্ষ। 2004 সনে যখন বন্যা হয়, আমি এখানে এসে পড়ে, আমাকে মাফ করবেন, বলতে হবে, নাহলে আমি অপরাধী হব Bangladesh এ। আমাকে কেউ বলে না জাফরুল্লাহ চৌধুরীর স্মৃতিচারণা করো। 2004 সন বন্যা হলো Bangladesh এ, আমি গেলাম, উনি বলেন এইবার আর তোমাকে রুটি বেলানোর কাজ দেব না, তোমাকে ডাইরেক্ট এইবার আমি সাহায্য করব। সাভারে নিয়ে গেলেন, গুদাম খুলে দিলেন, ফজলুকে দাও। উনি আমার এলাকাতে 500 টন চাউল দিয়েছেন, 500 টন বন্যার সময়। প্রত্যেক মানুষের ঘরে ঘরে 5 লিটার করে তেল দিয়েছেন, প্রত্যেককে গুড় দিয়েছেন, মেজবাতি দিয়েছেন, পোশাক দিয়েছেন। কত কোটি টাকার কাজ করেছেন 2004 সন, এটা বলে শেষ করা যাবে না। জাফরুল্লাহ চৌধুরী যদি আমার এলাকার থেকে দাঁড়াইতো, যে আমার এলাকার তো তথাকথিত একজন রাষ্ট্রপতি আছে, তার নাম হামিদ, আব্দুল হামিদ। হ্যাঁ, আরে আইলে রে ভাই কলির কাল, ছাগলের ছাটে বাঘের গাল, একটা কথা আছে।
ঠিক ঠিক।
এই দেশে ফালতু লোকেরা নেতা হয়েছে। অনেক বাধা দেওয়া সত্ত্বেও উনি কাজ করেছেন কোটি কোটি টাকার, মানুষকে প্রতি ঘরে ঘরে উনি চাল ডাল পৌঁছে দিয়েছেন, সব কিছু করেছেন। হঠাৎ করে বলল, তোমার এলাকাতে এত কিছু যাচ্ছে গণস্বাস্থ্য থেকে, আমি যাব। তার সঙ্গে ইউএনডিপির একজন বিদেশি মানুষ আরেকজন। আর আমি আবার অবাক হইলাম, আমি দেখি রাত্রের বেলা 12টার সময় গাড়িতে উঠছি গণস্বাস্থ্য কেন্দ্র থেকে, একজন মহিলা গাড়ি চালায়, মেয়ে মানুষ। আরে কয় কি, মেয়ে মানুষ আবার গাড়ি চালায়, উনি আবার পার্মানেন্ট ড্রাইভার। ভোর 5টার সময় গিয়ে চামড়াঘাট নেমেছি। চামড়াঘাট হইল ভাটি এলাকার দোয়ার।
বাট এলাকা থেকে উজান এলাকাতে আসতে চামড়াঘাট হয়ে আসতে হয়, বিখ্যাত বন্দর এখন। গেলাম, ওখান থেকে নৌকায় উঠলাম, উনি সারা এলাকাতে ঘুরলেন। আমার বাড়িটা তখন বন্যায় ভেঙে গিয়েছে, আমার একটা ছোট্ট কুড়েঘর আছে, সেই কুড়ে ঘরে উনি রইলেন, বিদেশি মেহমান নিয়ে রইলেন। এবং সেই থাকাটা কিন্তু একদিন দুই দিন না, মাসের পর মাস। আপনারা কল্পনা করতে পারবেন না, জাফরুল্লাহ চৌধুরীকে সালাম করলেও আমার ঋণ শোধ হবে না, সারাদিন সালাম করলেন, রইলেন, সমস্ত রিলিফ ওয়ার্ক করলেন, বন্যা দেখলেন, চানকপালি ঢেউ দেখলেন। চানকপালি ঢেউ বুঝেন? হাওর অঞ্চলে না গেলে চানকপালি ঢেউ বুঝবেন না। সাদা ঢেউ আসে দক্ষিণ থেকে, অনেক বড় বড় ঢেউ, এটাকে আমরা বলি চানকপালি ঢেউ। উনি দাঁড়ায় দাঁড়ায় দেখলেন, ফজলু এখানে কি হয়? আমি কই এখানে মানুষের দুর্ভাগ্য, এনে মানুষের অধোগতি হচ্ছে, সমস্ত নদীগুলা ভরে যাচ্ছে, আগাম বন্যা হয়, বৃষ্টির পানি নদী ধারণ করতে পারে না, যে কারণে আগাম বন্যায় হাওর ডুবে যায়। এটা দেখেন বোধহয় আপনারা, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, নেত্রকোনা, সিলেটে আগাম বন্যা হয়। জাফর ভাই, আমার বাড়ির দক্ষিণ দিকে যে হাওরটা, এখানে 20,000 একর জমি আছে, আপনি যদি একটা বেড়িবাঁধ দিয়ে দেন তাহলে 20,000 মানুষ বাঁচতে, 20,000 একর জমি বাঁচবে, 5টা ইউনিয়নের 5 লক্ষ লোক বাঁচবে। এত বন্যার মধ্যে আমি বেড়িবাঁধ দিতে পারবো? তার সঙ্গে দুলাল নামে একজন লোক ছিলেন, এখনো বোধহয় গণস্বাস্থ্য কেন্দ্রে দুলাল সাহেব আছেন, আছেন বোধহয় দুলাল সাহেব। দুলাল, ইউএনডিপির সঙ্গে যোগাযোগ করো, জিয়াকে ডাকো। জিয়া খুব ফর্সা মানুষ ছিলেন, আমার মনে হতো উনি বিহারি বা পাঞ্জাবি মানুষ। আরেকজন ছিলেন সাহেব নামে একজন যুবকর্মী ছিলেন, ছাত্র রাজনীতি করত। আর ছিল শিশির ভাই। শিশির মানে হলো এখন বিএনপি করে যে শিশির ভাই, হ্যাঁ, সিরাজগঞ্জের শিশির ভাই। বললো দেখো এটা করো। শেষ পর্যন্ত উনি বললেন আমি এই বেড়িবাঁধ দিব, যেটা কল্পনা করে না Bangladesh এ কোনো মানুষ। তখন লোক ছিল Bangladesh এ 13 কোটি, 13 কোটি মানুষ কেউ চিন্তা করে নাই যে হাওয়ার এলাকাতে চানকপালি ঢেউয়ের মধ্যে 35 কিলোমিটার একটা বাঁধ হতে পারে। উনি শুরু করলেন, দেশি বিদেশি সমস্ত টেকনোক্রেট আনলেন, সমস্ত জায়গা পরিমাপ করলেন, পরিমাপ করে বললেন তোমার এলাকাতে টাকা লাগবে 15 কোটি, এই 15 কোটি টাকা দিয়ে আমি একটা মাটির বাঁধ দিব। তবে 15 কোটি টাকা সবটা খরচ হবে না, মাটির কাজ করলে দেশ 10% টাকা এমনি নষ্ট হয়, কর্মীরা খায় ফেলে।
তাহলে 1.5 কোটি চলে যাবে, আর বাকি টাকার কাজ আমি করে দেব। আমি বললাম 1.5 কোটি টাকা আপনার খরচ হবে না, এক টাকাও কোনো কর্মী আপনার কাছ থেকে নিবে না, সমস্ত মুক্তিযোদ্ধা এবং কর্মীরা কাজ করবে, আপনি যদি বিশ্বাস করেন। উনি গেলেন, হাজার হাজার মানুষের জনসভা হলো 5টা ইউনিয়নে, হাজার হাজার মানুষ হাত তুলে বললো, এই কাজটা যদি আপনি আমাদেরকে করে দেন, আল্লাহ রসুলের পরে আপনাকে আমরা চিরদিন স্মরণ করবো জনাব Zafar Ullah Chowdhury. আমরা ভাত খাইতে পারি না, পেটের ভাত, পরনের কাপড়। এক সময় যার আম গাছ জাম গাছ ছিল, এক সময় যা হালের বলদ ছিল, দুধের গাই ছিল, আমরা এখন ভিখারি, আমরা এখন ঢাকা শহরে বস্তিতে থাকি। আপনি আমাদের হাওয়ারটা যদি বাদ দিয়ে ঠিক করে দেন, আপনি হবেন আমাদের কাছে আল্লাহর পরে সবচেয়ে বড় ওলি আল্লাহ। সেই Zafar Ullah Chowdhury কার্তিক মাস হওয়ার সঙ্গে সঙ্গে কত লোক যে গেছে ওখানে আপনি কল্পনা করতে পারবেন না। দেশি বিদেশি কত টেকনোক্রেট গিয়েছে দেখার জন্য। কাজ শুরু হলো, জনসভা করলাম, 50,000 লোক হলো। আমি সবাইকে হাত তুলে বললাম, আমার 4টে বাচ্চা আছে। তখন আমার বাচ্চাগুলো ছোট, এখন সবাই প্রতিষ্ঠিত। আমার 3 ছেলে 1 মেয়ে আছে। আমি শপথ করছি, এই 15 কোটি টাকার মধ্যে যদি আমার পেটে 1 টাকা যায়, তাহলে আমার 4টে বাচ্চা মারা যাবে। Zafar Ullah Chowdhury দাঁড়ানো আছে, আমার কান্না আসে। আপনারা সবাই হাত তুলেন, যারা যারা সাহস আছে যে 1 টাকা যদি কেউ এখান থেকে তসরুফ করেন, যার জয়টা বাচ্চা আছে সব মারা যাবে, আপনারা হাত তুলে বলেন। সব হাত তুলে বলল। মুক্তিযোদ্ধা এর মধ্যে কমান্ডে, সমস্ত মুক্তিযোদ্ধারা এখানে কমান্ডে, আমি নাম বলতে পারি, নাম এখন বললে অনেক সময় লাগবে। সেই মুক্তিযোদ্ধাদের কমান্ডে 3 মাসে কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ মাসের 15 তারিখের মধ্যে বাদ হয়ে গেল। তাজমহল যেমন পৃথিবীর সপ্তম আশ্চর্য, ভাটি এলাকার সেই বাঁধ হলো Bangladesh এর অষ্টম আশ্চর্য বাঁধ। বন্ধুরা, দেখার জন্য হাজার হাজার লোক, কেউ জানে না। সেই Zafar Ullah Chowdhury সর্বক্ষণ সেখানে থেকে দুইটা জিনিস উনি খুব পছন্দ করতেন। ফজলু, তুমি আমার জন্য তেমন কিছু করতে হবে না, দুইটা মাছ আমি খুব পছন্দ করি, একটা হলো বাইম মাছ, বড় বাইম মাছ, আর একটু আমার এলাকাতে বড় চিংড়ি পাওয়া যেত তখন। এই দুইটা মাছ খুব পছন্দ করত, খাইতে পারতেন, খাইতে ভালোবাসতেন।
উনি থেকেছেন। আমার বাড়িতে তখন বিদ্যুৎ ছিল না, জেনারেটর এনেছি, ফ্যান দিয়েছি, বলছে কিচ্ছু লাগবে না ফজলু, তুমি যে কাজ করেছো, আমি করিনি, কাজটা করেছেন আপনি এবং আপনার গণস্বাস্থ্য। সেই কাজ তিনি করলেন। সমস্ত এলাকা, ভাটি এলাকার মানুষকে তিনি কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করলেন। তার সন্তানের পেটে ভাত দিলেন, তার স্ত্রীর পরনে কাপড় দিলেন, মানুষের মুখে হাসি দিলেন। তার নাম হলো Zafar Ullah চৌধুরী।